আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু একটি বিষয়, আমাদের বাংলাদেশের অবস্থা এখন ভালো নেই, আপনারা সবাই অবগত আছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সবাই তাদের বাড়ি ঘর রেখে যে যেখানে পারতেছে আশ্রয় নিতেছে। এখন আমাদের কি করণীয়? আমরা মুসলমান হিসেবে, মানবতা হিসেবে মানুষের পাশে দাঁড়ানো আমাদের ফরজ। দেখেন, দেশে বলেন, প্রবাসে বলেন, অনেক ধনী ব্যক্তি আছে, অনেকের পয়সা ব্যাংকে পড়ে আছে, অনেকেরই অনেক টাকা পয়সা আছে, কিন্তু আপনারা সাহায্যের হাত বাড়াচ্ছেন না। আল্লাহ বলতেছে, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, এবং তারা পয়সা গনে গনে ব্যাংক অ্যাকাউন্টে রাখে, কিন্তু মানুষের যদি বিপদ আপদ আসে তারা হেল্প সাহায্য করে না। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তারা ব্যাংকে অ্যাকাউন্টে জমা করে রাখছে। ভাই, আসেন আমরা মানবতার হাত বাড়িয়ে দিই। আজকে তারা বিপদে আছে, আমরা হয়তো ভালো আছি, আমাদের উচিত তাদের বিপদে আমরা সাহায্য করা। এমনও দিন আসতে পারে আমরা বিপদে পড়ে যাব। আর যারা বিপদের সময় মানুষকে মানুষ সাহায্য করে, তাদেরকে আল্লাহ অত্যন্ত ভালোবাসেন। আল্লাহ করজে হাসানা বলছেন, তোমরা আমাকে করজে হাসানা দাও, আমি তোমাদেরকে উত্তম গুণে আরও বৃদ্ধি করে তোমাদেরকে আমি বাড়িয়ে দেব। অতএব যাদের ভাই টাকা পয়সা আছে, আপনারা খরচ করেন, তাদেরকে দেন, সাহায্য করেন। আপনি যেতে পারছেন না, আপনি কিছু টাকা পাঠায় দেন, ওখানে আছেন সশরীরে আপনি সাহায্য করেন। এই দুর্যোগ কিন্তু বেশি দিন থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের মনকে, আমাদের দিলকে পরীক্ষা করতেছেন, আমরা কে কিভাবে কি কার উপকারে আসতেছি, কাকে কিভাবে আমরা সাহায্য করতেছি। ইনশাল্লাহ সবাই আসেন, আমরা এই দুর্যোগ মোকাবেলা করি। আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে, আমাদের দেশের মানুষকে যেন ভালোবাসেন, আমরা একে অপরের পাশে দাঁড়াই, এই আশায় ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।